প্রেগনেন্সি জার্নিতে জাফরান যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একজন গর্ভবতী মাই সবচেয়ে ভালো জানেন। এ সময়টা তার বিভিন্ন ধরনের সমস্যার ভিতর দিয়ে অতিক্রম করতে হয়, যেমন ঘন ঘন মুড সুইংজনিত সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা এবং তার বমি বমি ভাব বা পেটের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, অথবা তার অনাগত সন্তানের পুষ্টির ঘাটতি, অথবা তার মস্তিষ্কের বিকাশে কিন্তু জাফরান দারুণ কার্যকরী। নিয়মিত জাফরান দুধ সেবনে এই সকল সমস্যার সমাধান থেকে পরিত্রাণ পেতে পারেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে জাফরানটা নিতে চাচ্ছেন তারা আসলে কি মানে জাফরানটা পাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমরা আপনাদের ইরানের বিখ্যাত বাদি ব্র্যান্ডের all red super Nagin জাফরানটা আপনাদেরকে দিয়ে থাকি। এটা এইভাবেই আমাদের কাছে আসে, প্রতি প্যাকেটে 25 গ্রাম করে থাকে। আর এখানে আমরা কেটে আপনাদের জন্য দেখানোর জন্য রেখেছি। দেখেন পাপড়িগুলো, প্রত্যেকটা পাপড়ি অল রেড, একেবারে পরিপক্ক পরিপুষ্ট, একটাও হলুদ পাপড়ি পাবেন না। তো যারা এই মানের all red super Nagin jafran নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা ইনবক্সে অর্ডার করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।